আল্লাহ, আজকে যে সূর্য উঠল, এই সূর্য আবার ডুবে গেছে। আমাদের জীবনে আবার সূর্য উদয় হবে কিনা আমরা বলতে পারি না। আল্লাহ, ফজর জোহর আসর বিদায় হয়ে গেছে। আল্লাহ, মাগরিবের সময়, আল্লাহ মহব্বতের সময়, দিনের শেষে রাতের শুরুতে, আয় আল্লাহ, তোমার ফয়েজে মোরা ধরা দিয়েছি। আল্লাহ, তোমার তোমার মোকামে ধরা দিলাম। ও আল্লাহ, তুমি না গাফফার, ও আল্লাহ, গাফফার নামের গুণে আমাদের জীবনের গুনাহগুলো মাফ কর দয়ার আল্লাহ। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামা আস্তাগফিরুল্লাহ।